স্বামী সন্তান ফেলে প্রেমিকের হাত ধরে পালিয়ে যাওয়ার সময় স্বামীর হাতে আটক প্রেমিক সহ স্ত্রী। ঘরে স্বামী সহ সন্তান ফেলে অবৈধ প্রেমিকের হাত ধরে পালিয়ে যাওয়ার পথে সিপাহীজলা ত্রিপুরা জেলার বিশালগড় অফিস টিলা হাসপাতাল সংলগ্ন এলাকায় স্বামী তার স্ত্রী সহ অবৈধ প্রেমিক আটক করার ঘটনাকে ঘিরে আগরতলার সাবরুম জাতীয় সড়কের স্বামী সহ স্ত্রীর অবৈধ প্রেমিকের মধ্যে সংঘর্ষ বাধে। ঘটনার খবর পেয়ে বিশালগড় থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে এসে মহিলার স্বামী সহ অবৈধ প্রেমিককে আটক করে থানায় নিয়ে যায়। উক্ত ঘটনায় মুহূর্তের মধ্যেই তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে গোটা বিশালগড় হাসপাতাল চত্বর এলাকায়। জানা যায়, বিশালগড় ধ্বজনগর এলাকার এক গাড়ি চালকের স্ত্রী দীর্ঘদিন বাড়িতে স্বামীর অবর্তমানে এলাকারই দুই সন্তানের বাবার সাথে ভালোবাসার সম্পর্কে জড়িয়ে পড়ে। অবশেষে ভালোবাসার টানে ঘরের স্বামী সহ সন্তান ফেলে রেখে অবৈধ প্রেমিকের সাথে পালিয়ে যাওয়ার পথে স্বামী ঘটনা টের পেয়ে যায় এবং দ্রুত বিশালগড় মহকুমা হাসপাতাল চত্বরের সামনে থেকে স্ত্রী সহ অবৈধ প্রেমিককে আটক করে। জানিয়ে রীতিমতো মহিলা স্বামী সহ অবৈধ প্রেমিকের মধ্যে শুরু হয়ে যায় সংঘর্ষ। পরবর্তী সময় উক্ত ঘটনা দেখতে পেয়ে আগরতলা সাবরুম জাতীয় সড়কে জড়ো হতে থাকে এলাকার জনগণ। ঘটনার তদন্তে নেমেছে বিশালগড় থানার পুলিশ।
আমার ছোট বোন যে হেলো আমার কি
কি এখন তোর হেল্প না দিলে জিগান।
বোন না থাকলে
তাহলে তাহলে আপনার স্বামী যে অভিযোগ করছে ওইটা কতটুকু সত্য?
হ্যাঁ,
আপনার স্বামী যে আপনার বিরুদ্ধে একটা অভিযোগ করছে, অভিযোগটা কতটুকু সত্য?
একটু সত্য না। সেটা আমার ভাই হাতল কেন কি হয়ে থাকবো?
আজকে আমার লোক নাই এসে সিঙ্গেল এসে আরেকজন লোক
শুনেন, আমি হেরে সোলে ফোন করছি, আমি কইছি আমি ডাক্তারের কাছে যাই, আমার ডাক্তার কয় আমার আগরতলা ঠিক আছে।
আপনি জিজ্ঞাসা করেন।
কে পরকিয়া কে পরকিয়া করতো?
হ্যাঁ, বুঝলি না।
কে? হুম,
আমি আমার বউ যখন ছিল তখন হের লগে আমার কিছু ইয়া ছিল আর কি, রিলেশন ভালো ছিল। তখন ইয়ার হ্যার ইয়ার সাথে আর কি, কিরকম বাড়ি গেছে হ্যার এক পাশে বাড়ি গেছে আর কি, ভাইও হ্যার, তো তারা সবাই কোটা খা।
কার সাথে কার সাথে?
তা আমি কইছি জয় ভাই এরকম এরকম সাথী তো কালো জানি কথা কো। হ্যাঁ কইছে আমরা বাড়ির লোকের সোহেলের লোকে তোমার বউ কথা কো। তারপর আমি রাত্রে গেছি, এরপর যাই দিয়ে হ্যার বউ সকার, এরপর হ্যার বউ আমার যাওয়ানে কথা দিছে, আপনি ইয়া এই বীরেন্দ্র কথা আমরা কোটা মোটা খায় আর কথা বিশ্বাস করে আপনি আপনার বউরে সন্দেহ করেন কিরে? আর আমি কইছি বীরেন্দ্র কইছে এরকম এরকম।
আচ্ছা, হ্যাঁ একটা অভিযোগ করছে এর বোনের সাথে জহির মিয়ার বউয়ের সাথে তোমার সম্পর্ক, এটা কতটুকু সত্য?
না, এটা সত্য না।
সত্য। তুমি তুমি বিয়ে যে করছো তোমার বউ কি নাই?
হ্যাঁ, বউ আছে।
তোমার বউ নাই?
এর আছে না, আমার বউর আছে না, রিলেশনশিপ আছে আর কি। হ্যাঁ, তো আমি শোনার পরে আছে না, আমি জামাতে ছিলাম, জামাত থেকে বাড়িতে এসেছি।
হুম।
বাড়িতে যাওয়ার পরে আপনার মনে করেন এই যে আমার শ্বশুরবাড়ি জানাইছি, আমার আমাদের দিকে মাইনরিটি চেয়ারম্যান তাইনেরও জানাইছি। জানানোর পরে তারা বাড়ি জানানোর পরে কইছে এরা তো মোবাইল টোবাইল দিত না, কোনোদিন কথা দিত না। তো এর কাছেও আমি ফোন করে বুঝাই দিয়েছি, দেখো তোমার বাচ্চা আছে, তোমার বউ ছেড়ে দিতেছো, তুমি আজকে একটা ভুল করতেছো, আমার বাচ্চা আছে, দেখো কেউ সংসার কেউ ভাঙ্গো না, কথাবার্তা কোন আর কোনোদিন কইতো না। হ্যাঁ, তো এরপরে মনে করেন কালকে আমি ফোন করছি, আজকে ডাক্তার দায়িত্ব হয়তো সকালে আমি কি বাইরে গেছি কি নেই, আমি কইছি ঠিক আছে ফেরত টাকা লইয়া যাই তো আমি দায়িত্ব দিয়া দেবো আর কি।
হুম।
কইছে আচ্ছা। এরপর যে আমার কাছে ফোন আইছে যে তারা দুজন এক লোক আইতেছে আজকে, বাইক দিয়ে এক লোক আইছে, হ্যাঁ ডাক্তার দিয়ে দিতেছে। তো আমি গিয়ে হসপিটালের সামনে দেখি হ্যাঁ বেরো হসপিটাল এক লোক বলেছে। তারপর দিয়ে আজকে মানে আমার শ্বশুরের জানা দিচ্ছি, মানে ওই ছেলেটার সাথে।
মানে কার কার সাথে? কি নাম ছেলেটার?
হৃদয়।
হৃদয়।
হুম।
বাড়ি কোনখানে?
বাড়ি এমনিতে বাংলাদেশ অনেক থাকে।
বিশাল করে বাড়ি করছে।
হ্যাঁ।
ক- কতদিন ধরে রিলেশন তোমার বউয়ের?
তো মনে করেন আজকে দুই মাস।
মানে কিভাবে কিভাবে বুঝতে পারছো?
বুঝতে পারছি এদিকে যে মানে কনফিডেন্স মানে হলতে দুজন এক লোক হলতে, তারপরে আমার কয়েকজন কইছে আছে না তার বাড়ির পাশে আছে না, তার লগে যে কথা কথা রাত্রে এদিকে যা দেহে রাত্রে বেলা এখন তার বাড়িতে যা। আমার শাশুড়ি বইকে বেড়ে দিছে, তারা আর যাইতো না কইছে কোনোদিন কথা বলতে না।
মানে আজকে আজকে হাতে নাতে ধরছো?
হ্যাঁ, আজকে হাতে নাতে আমি ধরছি।